একবার জানতে চেয়েছেন, হুজুর আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন যাতে আমার রিজিকে আল্লাহ বরকত দেন। অনেক ভাই এরকম জানতে চান যে হুজুর কি করলে রিজিকে বরকত পাওয়া যাবে। তো আসলে রিজিকে বরকত পাওয়ার জন্য শর্টকাট কোনো দোয়া নেই। এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনি আমল করলে সেই আমলের বদৌলতে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন। এখানে একটি মনে রাখা দরকার যে বরকত কি জিনিস। বরকত মানে হচ্ছে রিজিক বৃদ্ধি না, বরকত মানে হচ্ছে আপনার যে ইনকাম হচ্ছে সেই ইনকাম দিয়ে আপনি ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখবেন, এর নাম হচ্ছে বরকত। তো এমন কিছু আমল আছে যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মধ্যে বরকত বাড়িয়ে দেন, বরকত দেন। যেমন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে তো আল্লাহ তাআলা তার রিজিকের বরকত বাড়িয়ে দেন। আরেকটি বিষয় হচ্ছে বেশি বেশি ইস্তিগফার পড়া, আস্তাগফিরুল্লাহ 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 পড়া। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকওয়া অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। অর্থাৎ আমার কোনো বান্দা যদি আমাকে ভয় পায়, প্রকৃতপক্ষেই আমাকে ভয় করে এবং সতর্ক থাকে, তার জীবনকে সুন্দরভাবে পরিচালনা করে, তা আমি আসমান থেকে তাদের জন্য বরকত নাজিল করব। সুতরাং তাকওয়া অর্জন করা রিজিকের মধ্যে বরকত পাওয়ার একটি অন্যতম মাধ্যম। একইভাবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা। আপনি যদি আত্মীয়তার সাথে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখেন, খোঁজখবর রাখেন, আসা যাওয়া থাকে, তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে বরকত দান করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।